ভয়ংকর ভুতের গল্প।
আপনার কাছে আজকের গল্পটি ভয় এবং রহস্যের মিশ্রণ। এই গল্পের পেছনে রয়েছে একটি পূর্ণ ভুতুড়ে বাড়ি, যেখানে এক অজানা আতঙ্ক ঘিরে রেখেছে। যদি আপনি ভয় পেতে না চান, তবে এই গল্পটি দেখা বন্ধ করুন। কিন্তু আপনি যদি সাহসী হন, তাহলে শুনুন এই ভয়ঙ্কর ভূতের কাহিনী, যা আজও অজানা রয়েছে। এই গল্পের নায়ক হলেন রাহুল, এক যুবক যে তার বন্ধুদের সাথে এক পূর্ণ বাড়ি সম্পর্কে শুনে আগ্রহী হয়ে ওঠে। বাড়িটি ছিল শহরের বাইরে এক নির্জন জায়গায়, যেখানে কেউ প্রায় এক শতাব্দী ধরে বসবাস করেনি। লোকেরা বলে সেখানে অদ্ভুত কিছু ঘটত। রাতে চিৎকার শোনা যেত, জানালা দরজা নিজে নিজে খোলা বন্ধ হতে থাকত, আর কিছু অদৃশ্য শক্তি বাড়ির ভিতর ঘোরাফেরা করত। রাহুল তার বন্ধুদের কাছে শুনে সিদ্ধান্ত নেয় সে ওই বাড়িতে যাবে এবং সবকিছু নিজের চোখে দেখবে। তার বিশ্বাস ছিল সবই লোকমুখে ছড়িয়ে পড়া কাল্পনিক গল্প। রাহুল এবং তার বন্ধুদের দল একটি অন্ধকার রাতের পরিবেশে বাড়ির দিকে হাঁটছে। দূরে ভূতের শব্দ শোনা যাচ্ছে। রাহুল এবং তার বন্ধুদের দল এক রাতে সেই পূর্ণ বাড়ির দিকে রওনা হয়। রাতের অন্ধকারে বাড়ির কাছে পৌঁছানোর সাথে সাথেই চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা ছড়িয়ে পড়ে। বাতাসের সাথে সঙ্গে শোনা যাচ্ছিল হাঁসফুঁস করা কিছু শব্দ, যেন কেউ তাদের দিকে এগিয়ে আসছে। রাহুল এবং তার বন্ধুরা বাড়ির ভিতর প্রবেশ করে। পেছনের দরজা বন্ধ হয়ে যায়। বাড়ির মধ্যে অন্ধকার, কিছু একটা অস্বাভাবিক শ্বাস প্রশ্বাস শোনা যাচ্ছে। রাহুল এবং তার বন্ধুদের মধ্যে একজন মহিম বাড়ির দরজা খুলে ভেতরে প্রবেশ করে। কিন্তু ঠিক তখনই ঘটে এক অদ্ভুত ঘটনা। দরজা বন্ধ হয়ে যায়, যেন এক অদৃশ্য শক্তি তাকে আটকিয়ে রেখেছে। তারা হালকা আলো জ্বালিয়ে বাড়ির ভিতরটা দেখতে থাকে। হঠাৎ তারা শুনতে পায় এক ভয়ঙ্কর সাঁই সাঁই শব্দ। রাহুল এক মুহূর্তের জন্য অনুভব করে যেন কোনো অদৃশ্য শত্রু তার দিকে এগিয়ে আসছে। তার বন্ধু মহিম ভয় পেয়ে বলে, এটা কিছু ঠিক নয়।
রাহুল এবং তার বন্ধুরা একেবারে ভীত হয়ে বাড়ির ভিতরের সকল দরজা এবং জানালা পরীক্ষা করছে। তারা অদ্ভুত তাপমাত্রা অনুভব করছে এবং কিছু অদৃশ্য উপস্থিতি অনুভব করছে। হঠাৎ তারা বুঝতে পারে বাড়ির ভেতর কোনো অদৃশ্য শক্তি তাদের শিকার করতে এসেছে। পূর্ণ বাড়ির তাপমাত্রা হঠাৎ একদম নিচে নেমে যায়। মেঝে থেকে কোনো অদ্ভুত শব্দ শোনা যাচ্ছিল, যেন কেউ তাদের অনুসরণ করছে। রাহুল, যিনি শুরুতে সাহসী ছিলেন, এখন তার শরীর অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তার হাত কাঁপতে থাকে এবং মহিমও ভয়ে জ্ঞান হারিয়ে ফেলতে বসে। এক পূর্ণ কাঠের সিঁড়ির নিচে অন্ধকারের মধ্যে একটি সাদা চেহারা ভেসে ওঠে। রাহুল ও তার বন্ধু ভয় পেয়ে পিছনে যেতে চেষ্টা করছে। তখনই এক অদ্ভুত দৃশ্য চোখে পড়ে। এক সাদা চেহারা ধীরে ধীরে তাদের সামনে উঠে আসে।
তার মুখ অস্পষ্ট, কিন্তু চোখ দুটি ছিল যেন আগুনের মতো। সাদা পোশাক পরা সেই ভূতটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছিল। রাহুল একদম হতবিহ্বল হয়ে যায়, কিন্তু তার মধ্যে কিছু একটা তাকে বাধা দেয়। তারা এই ভূতের আক্রমণ থেকে বাঁচতে পারবে না। ভূতের উপস্থিতি রাহুল এবং তার বন্ধুদের সামনে এক ভয়ঙ্কর কোলাহল তৈরি করছে। তারা বুঝতে পারে ভূতটির পিছনে এক গভীর রহস্য রয়েছে। এখানে আসে গল্পের সবচেয়ে বড় রহস্য, ভূতটির আসল পরিচয়। সে ছিল এক সময়ের একটি শক্তিশালী ব্যক্তিত্ব, যার আত্মা অস্বাভাবিকভাবে পৃথিবীতে আটকে গেছে। সেই ব্যক্তিটি কখনোই শান্তি পায়নি এবং তার মৃত্যু পরবর্তীকালে সে আত্মহত্যা করেছিল, যা তাকে অশান্ত করে তুলেছিল। রাহুল এবং তার বন্ধুরা এখন বুঝতে পারে তাদের সামনে যা দাঁড়িয়ে তা শুধুমাত্র এক ভূত নয়, এটি ছিল এক বিরাট রহস্য যা তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা হতে চলেছে। এটি ছিল প্রথম পর্ব, যেখানে আমরা দেখলাম রাহুল এবং তার বন্ধুরা কিভাবে এক ভয়ঙ্কর ভূতের সাথে মুখোমুখি হয়েছিল। কিন্তু এ যেন শেষ নয়, এটি শুরু মাত্র। দ্বিতীয় পর্বে আসবে আরও ভয়ের গল্প, যেখানে এই ভূতের অতীত এবং তার রহস্য উন্মোচিত হবে।
তবে এখন এক প্রশ্ন রয়ে যায়, এত কিছু জানার পরও রাহুল কি এ থেকে বাঁচতে পারবে? ভিডিও শেষে আসছে ভয়ের গল্পের এই সিরিজটি। আরও দেখুন, সাবস্ক্রাইব করুন এবং জানুন পরবর্তী পর্বে কী ঘটবে। ভয়ের গল্পের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর জানুন নতুন নতুন রহস্যময় ঘটনা।